ডোনাল্ড ট্রাম্প ফের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় অনেকেই আশ্চর্য হয়েছেন। এমন অবস্থায় ইতালির সার্ডিনিয়া দ্বীপের একটি গ্রাম হতাশ মার্কিনীদের জন্য একটি সুযোগ চালু করেছে। ৫ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পর গ্রামটির কর্তৃপক্ষ একটি ওয়েবসাইট চালু করেছে। এতে হতাশ মার্কিনদের জন্য শুধু $১ ওলোলাই গ্রামটিতে বাড়ি কেনার প্রস্তাব দেওয়া হয়েছে। ওয়েবসাইটে বলা হয়েছে, আপনি কি বৈশ্বিক রাজনীতির প্রেক্ষাপটে বিরক্ত? নতুন সুযোগ সুরক্ষিত করার মাধ্যমে আরও ভারসাম্যপূর্ণ জীবনধারা গ্রহণ করতে চাইছেন? তাহলে সার্ডিনিয়ার অত্যাশ্চর্য স্বর্গে আপনার ইউরোপে পালানোর কাজ শুরু করার সময় এসেছে। মেয়র ফ্রান্সিসকো কলম্বো বলেছেন, ওয়েবসাইটটি বিশেষভাবে প্রেসিডেন্ট নির্বাচনের প্রেক্ষিতে আমেরিকান ভোটারদের আকর্ষণ করার জন্য তৈরি করা। মেয়র ফ্রান্সিসকো আরও বলেন, অবশ্য অন্য দেশের নাগরিকদের জন্য তার গ্রামে বসতি গড়ার সুযোগ একেবারে বন্ধ করে দেননি। এ ব্যাপারে তিনি বলেন, আমরা চাই মার্কিনীরা যেন সবার আগে সুযোগ পান, তবে আমরা অন্য দেশের নাগরিকদের এখানে বসবাসের জন্য আবেদন করার সুযোগ বাতিল করছি না। সুরভি জান্নাত, দেশ বর্তমান।